প্রতি বছর দশই আগস্ট সিংহের সংরক্ষণ এবং তাদের প্রাকৃতিক আবাসস্থল সম্পর্কে সচেতনতা বাড়াতে পালিত হয়। এই দিবসটি উদযাপন করা হয় মানুষকে সিংহ এবং তাদের সংরক্ষণ সম্পর্কে সচেতন করার জন্য। সিংহের সংখ্যা কমে যাওয়া এবং তাদের আবাসস্থল ধ্বংস হওয়ার কারণে এই দিবসটি সংরক্ষণ প্রচেষ্টাকে উৎসাহিত করে। সিংহ সংক্রান্ত গবেষণা এবং তাদের জীববিজ্ঞান, আচরণ এবং বাসস্থান সম্পর্কে আরও জানার সুযোগ করে দেয়। ওয়ার্ল্ড লায়ন ডে উদযাপনের মাধ্যমে আমরা সিংহের সংরক্ষণ ও তাদের প্রাকৃতিক বাসস্থানের রক্ষা নিশ্চিত করতে পারি এবং আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ পরিবেশ বজায় রাখতে পারি।